আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে সুবাস্তিকা এগারোশো মডেলের বারো ভোল্টের একটা ইউপিএস নিয়ে। তো আপনারা যারা লোডশেডিং এ ভুগতেছেন বা এখন সামনে শীত, ঠিক আছে, তো লোডশেডিং তো হয়ই, সেই ক্ষেত্রে কখন কারেন্ট আসলো কখন গেল আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এই সুবাস্তিকা এগারোশো মডেলের এক ব্যাটারি সিস্টেম এই ইউপিএস যদি ব্যবহার করেন, তো এই ইউপিএসটাতে কি কি লাগবে আপনাদের আমি যদি একটু বলি, স্থাপন করেন ইউপিএস এর সাথে, তাহলে আপনারা ছয়শো থেকে সাড়ে সাতশো পর্যন্ত সোলার দিতে পারবেন।
আর যদি সোলার যেমন হচ্ছে।
আর হচ্ছে একটা ব্যাটারি দুইশো বিশ এম্পিয়ার বা দুইশো এম্পিয়ার দিবেন। আর যেমন হচ্ছে এখানে কিভাবে আপনারা হচ্ছে সোলারের তারগুলো কিভাবে ফিটিং হবে সব কিন্তু এখানে সব দেওয়া আছে, কোনটা নিউট্রাল, হ্যাঁ, সোলারের তারগুলো কিভাবে বসবে সবকিছু লেখা আছে। আরেকটা হচ্ছে এটা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটিসি টেকনোলজি। এটিসি টেকনোলজিটা কি, এই যে যেমন বাইরের তাপমাত্রার সাথে ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে কিভাবে, যখন এই যে এটাকে বলে এটিসি টেকনোলজি, তখন আপনার ভিতরে ঠান্ডা, যদি ভিতরে বেশি গরম হয়ে যায় তখন মানে বাইরের ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্যই কিন্তু এটিসি টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এই এগারোশো মডেলের এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে, এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখন এই এটা হাইব্রিড সিস্টেম, এখানে কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছেন সোলার হাইব্রিড পিসিও, হ্যাঁ, পিডব্লিউএম এগারোশো মডেলের বারো ভোল্ট। তো আপনারা এই ইউপিএস দিয়ে পাঁচটা ফ্যান দশটা লাইট কিন্তু চালাতে পারবেন। পাঁচ ফ্যান দশ লাইট, যদি সারাদিন কারেন্ট নাও থাকে, যদি সূর্য থাকে, তাহলে সোলারের মাধ্যমে আপনাদের ব্যাটারিগুলো, যেমন এই যে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন, এই বড়টা না, এই যে ছোট প্যানেল এখানে যেটা দেখতে পাচ্ছেন, এই এইটা তো ছোট, যেমন দুইশো ওয়াটের তিনটা নিলেন ছয়শো ওয়াট, অথবা দেড়শো ওয়াটের পাঁচটা নিলেন, তাহলে সাড়ে সাতশো ওয়াট হবে। তাহলে সারাদিন হচ্ছে রোদের মাধ্যমে চার্জ হবে ব্যাটারি, আর ব্যাটারি থেকে আবার হচ্ছে আপনার সমস্ত ঘরের এই এই ফ্যান নিয়ে কিন্তু চলবে, কারেন্টের ফ্যানই চলবে। অনেকে মনে করে কি সোলারে দিয়ে কি ফ্যান চলবে।
এখানে ছয় কিলোর মতো সেট হবে, দেখতেই পাচ্ছেন। আমরা এরকম প্যানেল মোট দশটা উঠাবো। আর এক জায়গায় আর একটা সেট আপ করে দিয়েছি ওনাদের আত্মীয়ের বাড়ি, এই যে দেখতেই পাচ্ছেন। আমরা এখানে খুব সুন্দরভাবে এই সেট আপটি করে দিয়ে দিতেছি। আপনারা যারা এরকম করাতে চান, এই গরমে যাদের কারেন্ট প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে কোনো কারেন্ট না হলেই চলবে দিনে।
সারাদিন কোনোভাবেই লোড পড়বে না। আপনারা যারা এগুলো করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা সারা বাংলাদেশে করাতে পারবেন আমাদেরকে দিয়ে। এটা কমপ্লিট হলে অবশ্যই আমরা একটা রিভিউ দিব আমাদের চ্যানেলে। আপনারা যারা আমাদের চ্যানেল দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন।
না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সোলারের আইটেমের যত পণ্য আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন যাদের শুধু ফ্যান লাগবে, মনে করেন আপনার সোলার সবকিছু আছে বাট শুধু ফ্যান লাগবে, বা আগে ফ্যান ছিল এখন নষ্ট হয়ে গেছে, এখন ফ্যান কিনবেন, তাদের জন্য ইউপিএস। তো আপনারা যারা এই মাইক্রোটেকের এই পণ্যটি নিতে চান, এটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুম, এখানে আসলে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কুরিয়ারের মাধ্যমে এই পণ্যটা নিতে পারবেন। তো এটা তো হচ্ছে সাড়ে তিন হাজার ওয়াটের, তিন হাজার লোড দিতে পারবেন। সেখানে দেখা যাচ্ছে পঁচিশটা ফ্যান, দেখা যাচ্ছে একটা কম্পিউটার, দশটা লাইট, অথবা এইভাবে টোটাল পঁচিশশো ওয়াট আপনি বা তিন হাজার লোড দিবেন, কি কি দিবেন সেটা আপনার বিষয়। তো প্রিয় দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুম। আর এটা হচ্ছে চব্বিশ ভোল্ট দুই ব্যাটারি সিস্টেম। প্রিয় দর্শক, তাই বলবো তো আপনারা এই যাদের বড় হচ্ছে বেশি লোড, আপনারা এই আইপিএসটা নিতে পারেন। দুই বছরের ওয়ারেন্টি আছে, যদি দুই বছরের মধ্যে কোনো সমস্যা হয় তাহলে আমাদের কাছ থেকে ঠিক করিয়ে নিতে পারবেন। তো আপনারা যারা আসতে পারবেন চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় বিশ একুশ শোরুম। আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এই আইপিএস ছাড়াও যাদের ছোট আইপিএস লাগবে, দেখা গেছে তিন ফ্যান পাঁচ লাইট, তারা নিতে পারবেন মাত্র সাড়ে আট হাজার টাকায় শুধু আইপিএস। আবার যারা হচ্ছে ব্যাটারি সহ নেবেন চব্বিশ হাজার টাকায় নিতে পারবেন। এরকম ভাবে যদি সোলার পণ্য নেন, solar panel, inverter, solar light, solar fan, তো কি লাগবে আপনাদের সোলার আইটেম আপনি বলবেন, আপনার বাসায় কি কি চালাবেন, আপনি হচ্ছে একটা ভয়েস দিবেন যে ভাই আমার বাসায় এই কটা ফ্যান, এই কটা লাইট, ফ্রিজ অথবা পানির মোটর কি কি চালাবেন আপনি বলবেন। আমার প্রতিনিধি আপনাকে বলে দিবে যে আপনার কোন প্রোডাক্টটা লাগবে, কত টাকা খরচ হবে। তারপরে যাচাই বাছাই করে যদি রিজনেবল প্রাইস মনে হয় তখন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। তো প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি কাস্টমারের লিগেল হচ্ছে সার্ভিস দিতে, এবং লিগেল বলতে যেটা জেনুইন সার্ভিস বা যেটা দিলে কাস্টমার খুশি হবে সেটা আমি দেওয়ার চেষ্টা করব। আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।